চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি माफ না করো কে আমাকে माफ করবে তুমি যদি माफ না করো কে আমাকে माफ করবে তুমি যদি আমাকে माफ করো তাহলে তোমার কোন দিকে গmemberName তুমি যদি আমাকে माफ না করো তোমার কোন দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে माफ করে দাও চারাটা যেমন অনলাই কাজ করেছি সারাটা জীবন না মানি করেছি আমার কাছে কালে মা দাওয়াত কম আসে আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় ও তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে নিয়ামত চাইবো ও আল্লাহ দয়াবানি করে maaf করে দাও এই রকম সে কান্না করতেছে চোখের পানি তার যেমন ভাবে পড়তেছে দারে বৃষ্টিছে দারে ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বানটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন কোন যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার নাকে সারা দিয়া কা জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছেন

উপস্থিত এর আগ সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না মানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাত করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন যখন পাহাড় করে তখন দুনিয়ার কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইবো ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিচতেছে দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বানপাতা কান্না করতে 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 আমার আল্লাহ

বলে দিতে সে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আসে আমার পাগলা একটা আসে মারা গেছে ওই আশেকটার জানা যায় তুমি পড়াও দেখুন কাপড়ের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসার

দরতমোসা আলাইহিস সালাম ওয়া আসসালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে ওঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ও আমার মাদার সুবা আল্লাহ রব্বুল আলামিনের তো সুসংবাদ দিয়ে দিয়েছে আমার আল্লাহ রব্বুল আলামিনের একটা আশেক একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেকের জানাজার নামাজ বংশ গ্রহণ করে যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণা গুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রবিনের ওই পাগলা আশেখের জানা যায় অংশ গ্রহণ কর তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইকে বলতেছে জানা যায় অংশ অংশগ্রহণ করার কারণে মহান অবহা তার জীবনের সব গুণা মাপ দেবে এমন মহা ব্যক্তিত্ব এই মহা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহি সালাতু সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা হয়ে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ঠ ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল ও পয়গম্বর সমাজে এমন কোন গুণা নাই যে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ঠ বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আস হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে বৈতম পর সারাই স্তরা তো আস্তর আল্লাহ আর কাছে ডেকে ডেকে বলল লোকেরা কি বলতেছা তুমি কি বল এর সমাধান এল সমাধানকে সমাধান কি সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্তরে ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে ছিল ওই বান্দা অন্যায় কারি ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত পা যখন তার হাত পা যখন জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো